যে আল্লাহ তাআলা এমন এক সময়ে কোরআনুল কারীমের বাণী আমাদের কানে কর্ণকুহরে প্রবেশ করবার তৌফিক দিয়েছেন, যেই সময় সারা পৃথিবীর বাম নাম নাস্তিক্যবাদী ইহুদি নাসারারা ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র পাক পরওয়ারদিগারের পৃথিবীর সবচেয়ে সম্মানিত স্থান মাসাজিদগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। 10 মিনিট আগেও যে মানুষটা 8তলা 10তলা বিল্ডিংয়ের মালিক ছিলেন, ইহুদি খ্রিস্টানদের সেই বোমার কারণে আজকে এই মুহূর্তে সেই মানুষগুলো পথের ফকির। সেই অবস্থায় আপনাকে আমাকে এত রহমতে বরকতের চাদরে জড়িয়ে কোরআনুল কারীমের বরকতপূর্ণ এই মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। আমরা খুশি না বেজার? আওয়াজ শুনে মনে হচ্ছে এখনো 5ই আগস্টের আগের মাহফিলে রয়েছি। যদি মুসলমান রাজশাহীর বুকে বাবা শাহ মখদুমের প্রয়োজন না হতো, আল্লাহ তাআলা ঝলসানো তরবারি দিয়ে বাবা শাহ মখদুমকে রাজশাহীর মাটিতে পাঠাতেন না। বাংলার জমিনে প্রয়োজন হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর, আল্লাহ তাকে পাঠিয়েছেন। এখন 5ই আগস্টের পরে সমস্ত জঞ্জাল ত্যাগ করে এই রাজশাহীতে কিছু সৎযোগ্য মানুষকে প্রয়োজন, যারা কোরআনুল কারীমের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে এবং কোরআনের সুঘ্রাণ ছড়িয়ে দিবে, ঠিক কিনা? সেই কাফেলায় শরীক হতে রাজি আছি ইনশাআল্লাহ? যদি হয় খুশি, গলা টান টান করে আমার সঙ্গে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই কালিমাতুশ শুকরটা বান্দা যখন আদায় করেন, ফেরেশতারা সওয়াব লিখতে লিখতে কলম বন্ধ করে দেন। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনার এই বান্দা পড়েছেন ওয়া আযীমি সুলতানিক, অর্থাৎ আমার রবের সালতানাত সাম্রাজ্য যতদূর পর্যন্ত বিস্তৃত ওই পর্যন্ত প্রশংসা করছি আমি আমার রবের, সুবহানাল্লাহ। ফেরেশতারা হয়রান হয়ে বলেন, আল্লাহ তাআলা আমরা মালায়েক বৃন্দ একজন মানুষ সারাটি জীবন কয় কদম হেঁটেছে আমরা গুনে গুনে বলে দিতে পারি। আল্লাহ তাআলা একজন মানুষ সারাটি জীবন চোখের পাপড়ি কতবার প্লিঙ্ক করেছে ফেলেছে আমরা বলে দিতে পারি, কিন্তু আপনার কুল কায়নাতের সীমানা আমরা নির্ধারণ করতে অক্ষম, বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমরা থেমে যাও। ওই বান্দা যখন আমার কুল কায়নাতের সাম্রাজ্যের সমান পরিমাণ সওয়াব নেওয়ার জন্য শুকরিয়া করেছে, ওই পরিমাণ শুকরিয়ার সওয়াব আমি আল্লাহ তাআলা আমার কুদরতি কলম দিয়ে দিয়ে দিব।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম এর সূরাতুল ইব্রাহিমের ছোট্ট একটি আয়াতে কারিমা, মশহুর আয়াতে কারিমা আপনাদের খিদমতে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমি এই কোরআন অবতীর্ণ করেছি যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে, কুফরিয়াত থেকে হেদায়েতের দিকে মানুষকে নিয়ে আসতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন জাহেলিয়াত! সেই জামানায় কন্যা সন্তান হলে হত্যা করা হতো, আজকেও সেই জাহেলিয়াত আছে না নাই? আছে। চলুন দেখে আসি, আজকে জেনা ব্যভিচার করার মধ্য দিয়ে যে অবৈধ সন্তান সম্ভবা নারীটা, সে অ্যাবর্শন করে বাচ্চাটাকে দিনে দুপুরে হত্যা করলো। বলেন ঠিক না ব্যাঠিক? সুদ ঘুষ কোথায় নেই, কোথায় দুর্নীতি নেই, গুম খুনের তো কোনো সুরাহা নাই। মানুষ মানুষকে মূল্যায়ন করতে পারছে না। পশু প্রাণীর জন্য মানুষ খাবার কিনে, আর ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর বুকে গুলি চালায়, ঠিক কিনা মুসলমান? এই কারণে আমাদেরকে সবসময় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান।